জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালী জয়, জয় শিবশম্ভুর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা এবং সুখে ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করছি তাহা হল একটি বশীকরণ আকর্ষণ মন্ত্র। এই মন্ত্রটি দ্বারা আপনারা যে কোনো মানুষকে বশীকরণ করিতে পারিবেন। এই মন্ত্রটি পরীক্ষিত মন্ত্র। আমি এই মন্ত্রটা দিয়ে কাজ করিয়া আছি এবং এখনও করি। যাহা হোক, আপনারা এই মন্ত্রটি সব জায়গায় ব্যবহার করিবেন না। অতি প্রয়োজন না হইলে এই মন্ত্রটি ব্যবহার করিয়া কাজ করিবেন না, কারণ সব সময় সব বিদ্যা প্রয়োগ করা যায় না। প্রয়োজন মাফিক আপনারা এই মন্ত্রটা কাজ করিবেন। মা বোন সবারই আছে, যাহারা মন্ত্রটি দিয়া কাজ করিবেন তাহারা অতি সংগোপনে এই কাজটি করিবেন। গোপনে কাজটি করিতে হয়। গোপনে কাজটি করিলে ফল হইয়া এবং ফল পাইবেন। প্রথমে আপনারা যাকে বশ করিবেন, যাকে বশে বানিবেন, তে ছেলে হোক, মেয়ে হোক, বউ হোক, বৌদি হোক, যাহাকেই আপনি করুন না কেন, তাহার একটি কাপড় আপনি আনুন। সেই কাপড়টির উপরে আপনি এই মন্ত্রটি কাঁচা দুগ্ধ দিয়া লিখুন। নাম সহ কাঁচা দুগ্ধ দিয়া সেই কাপড়ের উপর লিখিত হইবে এবং লিখার পর মন্ত্রটি আপনারা 40 বার জপ করিয়া সেই কাপড়ের যে কোনো সুতা হোক, যে কোনো কানিতে হোক, আপনারা 40 বার মন্ত্রটি পড়িয়া 40টি ফুঁক দিয়া কাপড়ের কানিতে একটি গিট দিয়া দিন। যেভাবে হোক এই কাজটি করিতে পারলে আপনারা অবশ্যই সফল হইবেন। তবে এই মন্ত্রটি সব জায়গায় আপনারা ব্যবহার করিবেন না।
মন্ত্রে ভালো করা যায়, আবার মন্দও করা যায়। একবার মন্ত্রের স্বাদ পাইলে আপনারা বারবার করিতে উৎসাহ হইবে, কিন্তু না, মন্ত্র নিয়ে আপনারা খেলা করিবেন না। মন্ত্র খেলা করিবার জিনিস নয়। যাহা হোক, মন্ত্রটি আপনারা শুনুন। বাস্তাতন ফেল ওয়ামে ওয়াল জেসমে ওয়াল্লাহ ইউতিল মুলকা মাই এসাহ ওয়াহ আসামিউন আলিম অমুক অমুকা। মন্ত্রটি আবার শুনুন। বাস্তাতন ফেল ওয়ামে ওয়াল জেসমে ওয়াল্লাহ ইউতিল মুলকা মাই এসাহ ওয়াহ আসামিউন আলিম অমুকা অমুক। এইভাবে লিখিয়া আপনারা পরিধান করা কাপড়ের উপরে লিখিয়া দিন এবং 40 বার মন্ত্রটি পাঠ করিয়া কাপড়ে এক কোণে একটি গিরে দিয়ে দিন। ওই কাপড়টি ওই মেয়েটি যখনই পরিবে তখন উন্মাদের মতো হইয়া যাইবে এবং আপনি কোথায় আছেন আপনাকে খুঁজিয়া লইবে। এ একটি আকর্ষণ বিদ্যা। এই আকর্ষণ বিদ্যা ওই মেয়েটা যত সময় কাপড়টি ধুইয়া না ফেলিবে ততদিন আপনার একান্ত হইয়া থাকিবে। কিন্তু যখনই গিটটি এবং কাপড়টি কাচিয়া ফেলিবে তখন মন্ত্রের কার্য কমিয়া যায়, কিন্তু গিটটি যতদিন থাকিবে ততদিন আপনারই থাকিবে। তবে মন্ত্রটি আপনারা যদি প্রথমে কাজ করিতে যান তবে কিছু কিছু বার মন্ত্রটা পড়িয়া আপনারা জাগ্রত করিয়া লইবেন, কেননা আপনাদের মুখ এবং মন্ত্র আমার কাছে জাগ্রত, কিন্তু আপনাদের কাছে জাগ্রত নয়। তাই আপনি যদি জাগ্রত করিতে চান কিছুবার আপনার মন্ত্রটা পাঠ করিয়া লইবেন এবং মন্ত্রের কোনো অক্ষর কোনোভাবে যেন ভুল না হয়। তাই তবে যাহা হোক, Soumi Tantra Montra channel থেকে আপনাদের যে বিদ্যা এই পর্যন্ত দিয়ে আসিয়াছে তাহা সবই গুরুমুখী বিদ্যা, আপনারা প্রয়োগ করিলেই বুঝিতে পারিবেন। আর যারা আমার ভিডিও এই পর্যন্ত শেয়ার ও লাইক করেননি তাহারা শেয়ার করিয়া লইবেন এবং শেয়ার করিয়া দিবেন। এবং যারা সাবস্ক্রাইব করিয়া আমার চ্যানেলে আছেন, আমার মন্ত্রতন্ত্র শিখিতেছেন, তাহাদের বলছি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করুন।
মন্ত্রবিদ্যা গুরু না ধরিয়া কাজ করিলে কাজ সফল হওয়া যায় না। আপনারা গুরুর কিছু গোপন বিদ্যা আছে, সেই বিদ্যাগুলি শিখে লন। তাহা না হইলে আপনারা মন্ত্রবিদ্যা সিদ্ধলাভ করা কষ্টকর হয়ে যাইবে। কোনো বিদ্যাই গুরু ছাড়া হয় না। আপনারা স্কুল কলেজে গিয়াছেন, তাহাও আপনাদের শিক্ষক লাগিয়াছে। যে কোনো কাজ শিক্ষা করিয়াছেন গুরু ধরিয়া করিয়াছেন, কিন্তু এই মন্ত্রতন্ত্র শিক্ষা করিতে হইলে গুরু ধরিতে হয়। আপনার গুরুকরণ করণীয় কিছু বিদ্যা আছে, সেগুলো আপনারা শিখিয়া লন। কেননা মন্ত্র শুধু খাতায় লিখিয়া রাখিলে কাজ করিবে না, একে জাগ্রত করিবার জন্য আরও মন্ত্র আছে, তন্ত্র আছে, সেগুলি শিক্ষা করিতে হয়, সাধনা করিতে হয়। তবে যাহা হোক, এই যখন আপনারা যখন বুঝিতে পারিবেন না, তার জন্য আমি মন্ত্রটি আপনাদের সামনে লিখিয়া দিয়াছি। আপনারা এই মন্ত্রটি ভালো করে দেখিয়া লন এবং ভালোভাবে খাতায় তুলিয়া রাখিবেন। এবং আর একটু কিছু নিয়ম আছে, আমার কাছে জানিয়ে লইবেন। হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকিবে এবং স্ক্রিনে আমার নাম্বার অবশ্যই পাইবেন আপনারা। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা সুখে ও শান্তিতে থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। জয় মা রক্ষাকালী জয়, জয় শিবশম্ভু জয়, জয় রাধে গোবিন্দের জয়, জয় গুরু জয়।